গরম থেকে মুক্তি পেতে মাথার উপর বনবন করে ঘুরছে পাখা। সেই পাখার ব্লেডে আবার মৈথিলি আর্ট, মধুবনী পেন্টিং। ভারতে এই প্রথম কোনো পাখার ব্লেডে এত সুন্দর আলপনা কারুকার্য, যা দেখে মন প্রাণ যাবে ভরে। গরমের সময় বড় সমস্যা হলো বিদ্যুৎ। মাঝে মাঝেই চলে যায় বিদ্যুৎ। তবে বিদ্যুৎ চলে গেলেও কোনো পরোয়া নেই। চার ঘন্টা মাথার উপর ঘুরবে এই ফ্যান। শুধু তাই নয়, সঙ্গে জ্বলবে আলো। টিফোজের এই বিএলডিসি পাখার অপর বৈশিষ্ট্য হলো, সারা মাস জ্বললেও বিদ্যুৎ বিল হবে মাত্র উনষাট টাকা। শুধু তাই নয়, এই পাখা লো ভোল্টেজেও চালু হয়ে চলবে ফুল স্পিডে। বিল এলডিসি ফ্যান হলেও ঘুরবে সাধারণ ফ্যানের চেয়েও দ্রুত গতিতে, চারশো দশ আরপিএম।
স্যারের যা বক্তব্য সেগুলো একটু শুনুন।
খুবই আনন্দের লাগছে, ভালো লাগছে। আজকে আপনারা সবাই টিফোজের সঙ্গে জুড়েছেন। আমাদের টিফোজের একটা ছোট্ট ব্যাকগ্রাউন্ড বলাটা খুব জরুরি, তাই আমি জানাচ্ছি। বেসিক্যালি এটা হচ্ছে একটা ফ্যানেরও যেমন লাইটের বাল্ব এবং টিউবলাইট থেকে এলইডিতে কনভার্ট হয়েছে, তেমন ফ্যানেরও ইন্ডাকশন একটা পরিবর্তন হয়েছে। এই।
আমরা এই মহতি উদ্যোগ বিএলডিসি ফ্যান খুব কম খরচে কম পয়সায় এই ব্যবহার করা যাবে। বাংলার পাখা বাংলার হাওয়া চলবে ঘরে ঘরে, এটাই আমরা এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই পাখা যাতে সবাই ব্যবহার করে, আমরা আমরা নিজেরাও ব্যবহার করব এবং সবার কাছে আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা এই পাখা ব্যবহার করুন এবং কম পয়সায় ইলেকট্রিসিটি কনজামশনও খুব কম হবে। যদি কারেন্ট না থাকে তাহলে আপনি এটা ইনভার্টারেও ব্যবহার করতে পারবেন। এই মহতি উদ্যোগকে আমরা অমরনাথ দেব মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি।
একটু জোরে অ্যাপ্রিশিয়েট হোক। Thank you sir. People's B L D C fan, বাংলার পাখা বাংলার হাওয়া চলুক বাংলার ঘরে ঘরে। বাংলা ছেড়ে আমরা অন্য কোথাও যাচ্ছি না। ওয়েস্ট বেঙ্গলের টেকনোলজি ফার্স্ট, দেন তারপরে আমরা অন্য কিছু ভাববো।
টিফোজ ফ্যামিলির পক্ষ থেকে অনেক ধন্যবাদ, best wishes, best of luck, অনেক শুভেচ্ছা।
বাংলার হাওয়া।
বাংলার হাওয়া চলুক ঘরে ঘরে। বিএলডিসি ফ্যান খুব কম পয়সায়, খুব কম খরচে হুগলি জেলায় সুপার ডিস্ট্রিবিউটার যে আজকে এই নতুন আমাদের শ্রীরামপুরে এই শুভ উদ্বোধন হলো, তাতে অনেক সব স্তরের মানুষ এই সুযোগ সুবিধে পাবেন। খুব কম পয়সায় তারা এই পাখাটা কিনতে পাবেন এবং তাতে ইলেকট্রিক কনজামশনটাও খুব কম, ইলেকট্রিক বিলটাও কম আসবে এবং এনারা যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এনারা ইনভার্টারে ব্যবহার করতে পারবে। এই মহতি উদ্যোগকে বিএলডিসি ফ্যান কোম্পানিকে এবং ডিস্ট্রিবিউটারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এইখানে, আমাদের জেলায়, আমাদের শ্রীরামপুরে, আমাদের শহরে এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
ঘরে ঘরে নশো নিরানব্বই টাকাতে হচ্ছে পার্টিনার ফ্যান সোনার আকারে দেওয়া হচ্ছে। আরও কিছু আকর্ষণীয় হচ্ছে, ফ্যান তো নর্মালি দেখতে হয়, সেখানে এখানে হচ্ছে মধুবনী প্রিন্টের যে ফ্যানগুলো রয়েছে, তারপর আরও একটি আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে ইলেকট্রিকভাবে চলতে পারে, মানে ইলেকট্রিসিটি চলে গেলে এটা ধরুন মানে ইনভার্টারে রাখতে হতো, নইলে ধরুন আপনার ইলে মানে ফ্যান চলতো না। তো এখানে হচ্ছে আপনি মানে ইলেকট্রিসিটি চলে যাওয়ার পরেও ফ্যান ঘুরবে তিন ঘন্টার ওপর, সাথে এটা এলইডি লাইটও থাকছে। এটাই হচ্ছে মানে মূল আকর্ষণ এই ফ্যানটার।
বাজারে এলো কেন?
দেখুন, আগে যা বিএলডিসি ফ্যান হতো সেগুলো হচ্ছে বেশিরভাগই চাইনিজ মানে স্পেয়ার পার্টস দিয়ে তৈরি হতো। এটা আমাদের পুরোপুরি হচ্ছে হুগলি জেলায় তৈরি হচ্ছে এবং হচ্ছে এই ফ্যানের দাম হলো অনেক কম, নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে এই ফ্যানের দাম। মানে সাধারণ মানুষের এটা মানে খুবই সামর্থ্যের মধ্যে আর কি।
অন্য কোম্পানি বিএলডিসি ফ্যান আছে, তার দামটাও হাই।
আর হ্যাঁ, দামটা হাই রয়েছে, তারপরে ইলেকট্রিসিটি এটা ধরুন কনজামশন অনেক কম, মাসে মাত্র চললে আপনার ষাট টাকা মতো খরচা হচ্ছে।
আপনার নাম?
ইলেকট্রনিক্স যুগে মহিলা উদ্যোগ বাংলায় এর আগে এরকম নিদর্শন দেখা যায়নি।
মানে দিদিরাও যেটা রয়েছেন, মানে ওনারাও রয়েছেন, ওনারাও মহিলা। আমাদের হচ্ছে যেখানে সিএম হচ্ছে মুখ্যমন্ত্রী মানে রয়েছেন, উনিও মহিলা। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মহিলা করতে পেরে তো খুবই আনন্দ লাগছে।
এক বছর আগে থেকে আমরা টেস্ট রান শুরু করেছি। আপনারা প্রত্যেকেই ছিলেন আমাদের ফ্যাক্টরি যখন উদ্বোধন হয়েছে, এই টেকনোলজি যখন প্রথম উদ্বোধন হয়েছে। আজকে সেই টেস্ট রান যখন আমরা করছিলাম তখনও আমরা যে সাড়া পেয়েছি, আজকে এক বছর ঘুরতে না ঘুরতে তার থেকে আমরা অনেক বেশি সাড়া পেয়েছি এবং আজকে আপনাদের সামনে আমরা সেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এবং এই পাখা আগের থেকে বেটার হচ্ছে এবং এবং এর অ্যাকসেপ্টেবিলিটি শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও আপনি পাচ্ছেন। এখানে অলরেডি বারো হাজার পাঁচশো ফ্যান বুকিং হয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা আমাদের টিফোজ ফ্যামিলির গর্ব, সেটা হচ্ছে আমার বাবার ইচ্ছা ছিল তার দুই মেয়ে ইনোভেশনে যুক্ত হোক আমাদের পরিবারের সাথে। আজকে এরাও দুই বোন যারা আমাদের হুগলির মাটিতে এই ব্যবসাকে টেনে নিয়ে যাচ্ছে, এডিআর গ্লোবাল। তো আমার মনে হয় ওটা সব থেকে বড় হাইলাইট এই ব্যবসার। Tifoz is a innovation driven company which is run by women. আমার মনে হয় মেয়েরা যখন আপনারা এসেছিলেন যে আমরা খুব শিগগিরই এই ইনভার্টার ফ্যানটা লঞ্চ করবো, যেহেতু এটা বাংলার পাখা, বাংলার হাওয়া, এবং বাংলার অনেক জায়গাতেই বিদ্যুৎ ফ্লাকচুয়েট হয়, অনেক জায়গাতেই কারেন্টের ব্যবস্থা এখনো সঠিকভাবে পৌঁছয়নি, তাই এই পাখা তাদের কথাই মাথায় রেখে এখানে আনা।
নতুন ফ্যানটা নিয়ে একটু
আজকে ইনভার্টার ফ্যান যেটা আমরা আপনাকে বলেছিলাম লঞ্চ করবো, সেটা আপনাদের সামনে রয়েছে। এখনো কারেন্ট ছাড়া এই পাখাটি এখনো ঘুরছে এবং এই পাখাটি আরো তিন ঘন্টা উইদাউট কারেন্ট ঘুরবে এবং তাতে কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন হবে না। আশা করছি গ্রামে গ্রামে যখন এই পাখাটি পৌঁছবে, মানুষ এই পাখাটির উপকার অনেক বেশি পাবে, কারণ এখনো power fluctuation is a problem বেঙ্গলের অনেক জায়গায়।
মানে কারেন্ট চল
চলে গেলেও সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা এই পাখা চলবে কোনো কারেন্ট ফ্লাকচুয়েশন ছাড়া। নতুন এসি আমার বাবা যেরকম বললেন, নতুন এসি নিয়ে আমার বাবার সাথে সিএম নিজে তখন আলোচনা করেছিলেন। উনি চেয়েছিলেন যে বাবার হাত ধরে এই পোর্টেবল এসি একটি বাংলার মার্কেটে আসুক, যেটি বাংলার লোক ব্যবহার করতে পারবে এবং তারাই এই পোর্টেবল এসিতে উপকৃত হবে। তাই বাবা চেষ্টা করছে যত শিগগিরই সম্ভব সিএম এর যেহেতু এই কথাটা এবং এটা ওনার ইচ্ছা যে এই টেকনোলজিটা যেন আমাদের পাখা দিয়ে আসতে পারে, খুব শিগগিরই যেন এই টেকনোলজিটা আমরা লঞ্চ করতে পারি। আশা করছি আর কয়েকদিনের ভেতর যেরকম ইনভার্টার ফ্যানটা আপনাদের কাছে নিয়ে এসেছি, এই পোর্টেবল এসিও আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারবো।
নাম
লঞ্চ করেছি, যেটা বললেন উনি এবং যেটা তাদের এখন যে বিএলডিসি ফ্যানগুলো রয়েছে সেগুলো আরেকটু হাই এন্ড মডেলস আসবে, লাক্সারি ফ্যানগুলো আসবে, যেন সকলকে বিভিন্ন লোকের বিভিন্ন প্রয়োজন আছে, এই পাখা যেন সেটা কেটার করতে পারে এই বাংলারই খরচা।
নামটা একটু ম্যাডাম।